বিয়ের পর মেয়েদের কাছে বাবার বাড়ি যাওয়ার আনন্দটা অন্যরকম। এই আনন্দের অনুভূতিটা প্রকাশ করার মতো না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। এবার অনেক দিন যাবত আমি বাড়িতে যাইনি, আর মনটাও ছটফট করতেছিল। ইভেন ঈদের পরেও যাওয়া হয়নি বেশ কিছু ব্যস্ততার কারণে। আবার এমন কিছু বিষয় থাকে যেগুলো সবার সঙ্গে শেয়ার করা যায় না, কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো একান্ত নিজের মনের ব্যাপার, সেগুলো আসলে শেয়ার করা যায় না। তো যাই হোক, এরকম কিছু কারণে আমি এবার ঈদের পরেও যাই নাই। তো আর মনটাকে মানিয়ে রাখতে পারতেছিলাম না, বেশ খারাপ লাগতেছিল। আর ওদিক থেকে তো আব্বু আম্মু বারবার করে ডাকতেছিল, তুমি আসতেছো না কেন, কেন আসতেছো না, কবে আসবা, কবে আসবা। ওরা অনেক বেশি মন খারাপ করতেছিল। তারপরেও এতদিন যায়নি, বাট এখন আর মন মানতেছে না। আর বাচ্চারাও অনেক বেশি জেদ ধরছে যে আমরা নানু বাসায় যাব। মেয়ের পরীক্ষা শেষ হলো, ওরও একটা চাপ প্রায় কমে গেল। তো এরপর ওর আর পড়াশোনা করতেও ভালো লাগতেছে না, যার জন্য বলতেছে মা চলো, অনেক পড়াশোনা করলাম, এবার একটু ঘুরে আসি। সেই উপলক্ষে আজকে বাড়িতে যাচ্ছি। তো আমরা সবাই মিলে রেডি হয়ে বাসা থেকে যে নিচে নেমে এখন যাচ্ছি। আমাদের যাইতে যাইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে। আমরা যখন বের হয়েছি একটু লেটই হয়েছে বের হইতে। সৌরভের আজকে স্কুলের কাজ একটু বেশি ছিল, তাই ওর আসতে একটু লেট হয়েছে। আর এদিকে আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু অতটা ভালো করে অন্ধকারও হয়নি, কিন্তু আকাশের চাঁদ উঠেছিল, চাঁদটা দেখতে দারুণ লাগতেছিল, রাস্তাটা বেশ ভালোই লাগতেছিল। আর এখন যেহেতু গরম, গরমের সময় গাড়িতে উঠে কোথাও যেতে বেশ ভালো লাগে, কারণ বাতাসে গা ঠান্ডা হয়ে থাকে। যতক্ষণ গাড়িতে থাকা হয় ততক্ষণ ভালো লাগে আর কি। তো আস্তে আস্তে অলরেডি আমাদের অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এই যে সব কিছু অন্ধকার হয়ে গেছে। এসেই দেখি বাড়ির বাহিরে এই যে খড় আছে। এখন তো যেহেতু ধানের সময়, ধানের কাজ এখন লেগে গেছে সবার বাসা বাড়িতে, বিশেষ করে গ্রামের দিকে ধান চলে আসছে। আর এদিকে বাড়ির গেটটা খুলে দিল আমার ছোট ভাইয়ের ছেলে। এরপর আমরা সবাই মিলে বাড়িতে যাচ্ছি। আর আমাদেরকে দেখে বাড়িতে সবাই ভীষণ খুশি, বিশেষ করে আম্মু, আব্বু। আব্বু তো অলরেডি বাজারে বসেছিল আমাদেরকে দেখার জন্য। আমি আব্বুকে দেখেছি, বাট আব্বু আমাদেরকে দেখতে পায়নি। পরে ফোন করে আম্মুকে জিজ্ঞেস করছে যে মেয়ে আসছে কি না, কই আমি তো বসেছিলাম দেখার জন্য, দেখতে পাইনি। এই হইল অবস্থা। তো যাই হোক, এসেই দেখি আম্মু এদিকে অনেক কিছু করতেছে। মূলত এখানে কাঁঠালের বীজ ভাজতেছে, তারপর এখানে ডাল, চাল, ভুট্টা, তারপর হচ্ছে এই যে মরিচ, রসুন, এই সব কিছু ভাজতেছে। মূলত মিক্স ছাতুটা রেডি করবে, গম সব কিন্তু আছে। আর এইগুলা দেখে আমি তো অবাক, এই গরমে এত ধৈর্য কেমনে হয় আমি বুঝতেছি না। আম্মু বলতেছে নিচে দেখো আরও ভুট্টা আছে, সব কিছু আছে। মানে এখানে এক কথায় 4-5 প্রকারের উপাদান দিয়ে এই মিক্স ছাতুটা তৈরি করা হয়। আর হ্যাঁ, এটার সঙ্গে কিন্তু আদাও দেওয়া হয়, প্লাস লবণও দেওয়া হয়। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরম গুড় দিয়ে বা যে খাঁটি গুড়, আখের গুড়টা, এটা দেখে তো অনেক ভালো লাগে। তো এখান থেকে আমি একটু করে চাল, ডাল, গম, তারপর হচ্ছে ভুট্টা, এগুলো একটু করে নিয়ে মুখে দিচ্ছিলাম। আমার কাছে বেশ ভালোই লাগতেছিল।
তো আম্মু বলতেছিল যে যাও মা চেঞ্জ করে নাও। তো আমি বারবার করে আম্মুকে বলতেছিলাম যে আম্মু এই গরমে কিভাবে তোমার শরীরটা কুলাইছে এগুলো করার, আর এগুলো কিন্তু বিশাল একটা ধৈর্যের ব্যাপার, বিশেষ করে এই গরমে। ও হ্যাঁ, এখানে যে আরও একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে এই যে লেবুর পাতা আম্মু দিয়ে দিছে, এতে করে ছাতুটার সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই বিষয়গুলো আপনারা কারা কারা জানেন বা এই ছাতুটা কারা কারা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এরপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া করতে চলে আসছি। তো আজকে আম্মু এত কিছু আয়োজন করছে, তবে তার মধ্যে একটা কমন জিনিস ছিল, সেটা হলো ঢ্যাঁড়স। এখানে এই যে আলু দিয়ে ঢ্যাঁড়স ভাজি, সঙ্গে মাছ দিয়ে ঢ্যাঁড়সের ঝোল, আলুর ডালের সঙ্গে ঢ্যাঁড়স, তার সঙ্গে কোয়েল পাখির ডিম, প্লাস এদিকে এই যে ডিম সিদ্ধ করে আর কি একটু তেলে ভাজা হয়েছে, সেটার সঙ্গেও ঢ্যাঁড়স ভাজি করছে। তো আমরা সবাই মিলে খেতে বসে পড়ছি। এদিকে সৌরভ তো অবাক হয়ে যাচ্ছে, আর ও বলে যে বরাবরই আমি যখনই আসি না কেন আমি সেই নতুন জামাইয়ের মতোই আদরটা পাই, কখনো মনে হয় না এখানে আসলে যে আমি আসলে পুরাতন হয়ে গেছি বা বিয়ের বয়স এতদিন হয়ে যাচ্ছে, এই জিনিসটা কখনো ফিলই করতে পারি না শ্বশুরবাড়িতে আসলে। তো যাই হোক, কারা কারা এরকম শ্বশুরবাড়িতে আদর পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। নর্মালি কিন্তু শ্বশুরবাড়িতে জামাইরা আসলে জামাইরা যতটা আদর পায়, মেয়েরা কিন্তু তার থেকে অনেক কম আদর পায়। কারণ জামাইদের আদর সব জায়গায়, সে ছেলে তার বাড়িতেও আদর এবং শ্বশুরবাড়িতেও সে জামাই হিসেবে অনেক আদর পায়। কিন্তু আফসোস আমরা মেয়েরা সব জায়গা থেকেই পিছিয়ে, কিছু করার নেই, এটাই আমাদের কপাল, মেনে নিতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।